চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নিয়ে আমি কিছু কথা এভাবেই বলতে চাই যে এটা ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব উলঙ্গ দিবস। যুবক ভাইরা, এটা এমন একটা দিন যেই দিনটার নাম দেওয়া হয়েছে ভালোবাসার দিবস। আমি বলবো এটা ভালোবাসার দিবস নয়, এটা নারীদের ইজ্জত বিলীন করার দিবস। এই দিনে হাজার হাজার মেয়ে তার সতীত্ব হারিয়ে ফেলে, হাজার হাজার মেয়ে বাসায় প্রেগনেন্ট হয়ে ফিরে আসে। অতএব আমি স্পষ্ট ভাষায় নরসিংদীর যুবকদেরকে বলতে চাই, ভালোবাসার দিবসে যারাই তোমার সামনে কাপাল হয়ে ঘুরে বেড়াবে, এদের কারো ভালোবাসা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। যেখানেই হারাম প্রেম দেখবা, সেখানেই সমস্ত শক্তি দিয়ে রুখে দেওয়ার তোমাকে চেষ্টা করতে হবে। আর দুই নাম্বার কথা আমি আমার কলিজার টুকরা বোনদেরকে বলতে চাই, আপনি ভালোবাসার দিবসে বাড়ির গেটের বাহিরে পা রাখতে পারবেন না। আপনি একজন ভাই হিসেবে আপনার বোনকে, আপনি একজন বাবা হিসেবে আপনার মেয়েকে, আপনি একজন মা হিসেবে আপনার মেয়েকে একদম ওপেন ডিক্লার দিবেন, তুই মুসলমান ঘরের মেয়ে, আমি তোর বাবা, আমি নিজেও একজন মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজি। আপনি একজন যুবক ভাই, আমার নিজেরও দুইটা বোন আছে, আপনি বলবেন তুই আমার বোন, আমি তোর ভাই, আমিও মুসলমান, তুইও মুসলমান। তোর জন্য লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং হলো এরকম, যেই মেয়ে আমার বাড়ির থেকে বের হয়ে এই বেহায়া দিবসে উলঙ্গপনা করবে, নির্লজ্জ বেহায়ার মতো রাস্তাঘাটে ঘুরবে, তাকে আমি ত্যায্য পুত্র করতে বাধ্য হয়ে যাব। আপনি বলেন না বাসায় এরকম স্লোগান, বলেন না সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার বিশ্বাস ভালোবাসার দিবসে নব্বই ভাগ মেয়ে বেহায়াপনা করার সুযোগটা হারিয়ে ফেলবে। তিন নাম্বার কথা, মেয়েরা বলে কি যে আম্মা একটা স্পেশাল ক্লাস আছে, আমাকে যেতে হবে মা, খুবই আর্জেন্ট। আর মায়ের একটু সহজ সরল হয় তো বলে যাও মা, তুমি একটু ভালো করে ক্লাস করে এসো। আম্মা যান, আপনার মেয়ে কখনো স্কুলে স্পেশাল ক্লাসে যাবে না, এটা হচ্ছে পার্কের ডেটিং এর নাম স্পেশাল ক্লাস তারা রেখেছে। অতএব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ভালোবাসার দিবসে no school, no college, no university, no private class, no coaching center, only ঘর is real, only বাসা is real, ঠিক কিনা বলে? আর আরেকটা কথা, আপনার মেয়ে মোবাইল ফোনে কি করে একটু খেয়াল রাখেন।
যুবকরা কি করে তাও একটু খেয়াল রাখেন। অনেক বাবারা অশিক্ষিত মূর্খ হওয়ার জন্য বুঝে ওঠে না। আমি সেই দিন শুনছিলাম এক হুজুরের মুখে, ছেলে আসছে ঢাকার থেকে গ্রামের বাড়িতে, রাত বাজে দুইটা, বাপ যাচ্ছে ছেলের বাড়ির ঘরের সামনে দিয়ে, রুমের সামনে দিয়ে, আর ঘরের ভিতর থেকে ফিস ফিস রাত দুইটার সময় আওয়াজ আসছে, I love you, I love you, I love you. আর ছেলের বাবা বলছে, মাশাআল্লাহ, আমার ছেলে যে এত ইংরেজি বোঝে, কেউ বোঝে না এই পরিমাণ ইংরেজি। আব্বা জান, আপনার ছেলে ইংরেজি বোঝে না, আপনার ছেলে চরিত্র নষ্ট হয়ে গিয়েছে নরসিংদীর যুবক ভাইরা। অতএব আমি বলবো আমার মাকে, আমি বলবো আমার বাবাকে, আমি বলবো আমার ভাইদেরকে, মনে রাখবা, তুমি যদি তোমার বাড়ির মেয়েকে, বোনকে কন্ট্রোল করতে না পারো, তোমার বোনও একদিন মাত্র এগারো বছর বয়সে সুবার মতো বয়ফ্রেন্ডের হাত ধরে ভেগে পালিয়ে যাবে। অতএব স্পষ্ট ভাষা আমাদের, আমরা মুসলমান ঘরের সন্তান, ভালোবাসার দিবস পুরো বছরে একদিন ভালোবাসা, এটা মুসলমানদের কালচার নয়, এটা খ্রিস্টানদের কালচার, এটা মুসলমানরা পালন করতে পারে না। অতএব আমার ভালোবাসা পুরো জীবনের ভালোবাসা। আমি বছরে একদিন ভালোবাসি না, আমি আমার বউরে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ভালোবাসি। অতএব আমার পুরো বছরে একদিন ভালোবাসা পালন করার কোনো দরকার নাই, আমার পুরো জীবনটাই তো ভালোবাসার দিবস। আল্লাহ আমাদের সবাইকে হারাম কালচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এই নরসিংদীতে এগুলো হয় নাকি বাবা? ছি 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 ছি। আর কি যেন গজবের আরো দিবস আছে এর আগে, কিস ডে, হাগ ডে, নির্লজ্জ ডে। যেই যুবক তোমার টাইম লাইনে পোস্ট করবে hug day, kiss day, chocolate day, ওকে সঙ্গে সঙ্গে টাইম লাইন থেকে ব্লক করে রেখে দিবা। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।